আজকে শেয়ার করছি আপনাদের সঙ্গে এই আফগানি সেলোয়ারটি 6 কলি দিয়ে 2 হাত বহরের কাপড় দিয়ে কিভাবে কাটিং করতে হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে আমি 2 গজ 6 গেরা কাপড় নিয়ে নিয়েছি। আর কাপড়টিকে এক কর্নার থেকে আমি দেখুন দুইটা পায়ের চওড়া যে ভাঁজটা থাকে এই ভাঁজটা দিয়ে প্রথমে কোমরের কাপড়টি বা মাজার কাপড়টি প্রথমে কাটিং করে নিব। দেখতেই পাচ্ছেন দুইটা পায়ের একসঙ্গে মিশিয়ে মাঝে একটা ভাঁজ হয়েছে, এই ভাঁজে আমরা চওড়া বলে থাকি। আর এখানে আমি একদম কর্নার থেকে 8 ইঞ্চি পরিমাণ করে এখানে দাগ কেটে নিচ্ছি। কোমরের জন্য প্রথমে সেলরে অবশ্যই এই কাজটা করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের কোমরের কাপড়টি কাটিং করতে সুবিধা হবে। দেখুন দাগ টেনে আমি স্কেল দিয়ে মিলিয়ে নিয়ে এখন কাপড়টিকে কাটিং করে নিচ্ছি। আর এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে আছে 16 ইঞ্চি, 16 দুগুণে 32 ইঞ্চি, তো আমাদের কোমর হবে না। পরবর্তীতে আমরা কোমরের কাপড়টি কাটিং করে নেব। কোমরের মাপ আমাদের এখানে রাখবো 42 ইঞ্চি। কোমরটা পরে কাটিং করে নিচ্ছি। তারপরে যে বাকি কাপড়টুকু আছে এটাকে আমরা এক ভাঁজে দুপাট করে নিচ্ছি। এটাকে কিন্তু লম্বা ভাঁজ দিয়ে নিতে হবে, মানে পাড়ের দুই অংশ দুই সাইডে থাকবে আর পায়ের ছাড়া অংশটি দুটো সাইডে একসঙ্গে মিশবে। তারপরে এক কর্নার থেকে পাড়ির আমরা ফিতাটি কাটিং করে নিচ্ছি। অবশ্যই এই কাজটা আগে করে নেবেন, তাহলে ফিতাতে কোনো জোড়া লাগবে না এবং কাটাছাটা হবে না। তারপরে আর এক ভাঁজে 4 পাট করে নিলাম, মোট দু ভাঁজে এখানে 4 পাট করা আছে। দেখুন যে বন্ধ অংশটি আছে, বন্ধ অংশটি এখন আমরা কাটিং করে নিব। বন্ধ অংশটি কাটিং করে এখানে আমরা কাপড়ের 4টি পার্ট বের করে নিব। এখানে ভালো করে একটু ঘষে নিলে তারপরে কাপড়টি কাটিং করতে সুবিধা হয়। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি কাপড়টি কাটিং করে দিচ্ছি। দেখুন এই যে আমাদের 4টি পার্ট বেরিয়ে গেছে। এখান থেকে আমি একটা পার্ট সরিয়ে নেব, মাঝের পার্টটি সরিয়ে নিয়ে তারপরে আমি পরবর্তীতে কাপড়টি কাটিং করে নেব। দেখুন ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করবেন। আশা করি এতে আমার কাজ করার আগ্রহ বাড়বে। দেখুন একটা পার্ট সরিয়ে নিয়ে আমি সেই উপরের পার্টটি রেখে দিয়েছি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এক ভাঁজে দু পার্ট আছে। কাপড়টি দেখিয়ে দিলাম। এরপরে দেখুন এক কর্নার থেকে আমার নিজের সাইড থেকে আমি 5 ইঞ্চি পরিমাণে এখানে একটা দাগ টেনে নেব। এখানে 5 ইঞ্চি পরিমাণে একটা দাগ টেনে নিচ্ছি।
অপোজিটে আমরা 5 ইঞ্চি পরিমাণে আবার একটি দাগ টেনে নেব। যেভাবে আমরা পেটিকোট কাটিং করে থাকি সেভাবে আমি এখানে 6 কলি সেলোয়ারটি আপনাদের সঙ্গে কাটিং করা শেয়ার করছি। দেখুন, এই দাগ অনুযায়ী আমি একটা কোনাকুনিভাবে ভাঁজ দিয়ে দিচ্ছি যাতে কাপড়টি কাটিং করতে সুবিধা হয়। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন যাতে করে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে সবার আগে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, ভালো করে আমি কাপড়টিকে ভাঁজ দিয়ে নিয়েছি। এখন এই ভাঁজ অনুযায়ী এখন কাটিং করে নেব। আপনারা চাইলে ভাঁজ না দিয়ে কোনাকুনিভাবে ফিতা ধরে অথবা শেপ কাট ধরে দাগ টেনে তারপরে কাপড়টি কাটিং করে নিতে পারেন। এই তো আমাদের কাটিং করা হয়ে গেছে। এখানে কিন্তু আমাদের 4টা পার্ট বের হয়েছে। দেখুন, একটা পার্ট কিন্তু এখানে জয়েন্ট আছে, এই জয়েন্টের অংশ থেকে আমরা কাটিং করে নিলেই কিন্তু আমাদের 4টি পার্ট বের হয়ে যাবে, যেমনটা আমাদের 6 কলি পেটিকোটে হয়ে থাকে। দেখুন, আমি জয়েন্টের কাপড়টি কাটিং করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কাপড়টি কাটিং করা হয়ে গেছে। এখন কাপড়টিকে এক সাইডে রেখে দিচ্ছি। পরবর্তী কাপড়টি যে আমরা রেখেছিলাম, দেখুন এই কাপড়টি কিন্তু কোনোভাবে কোনাকুনি করব না। এখন যে কাপড়টি আমাদের, এটা কিন্তু সব সাইডেই সমান আছে, লম্বা আছে, যতটা আমাদের চওড়া আছে সবই ঠিকভাবে আছে। এখন আমি কাপড়টিকে আমার দিকে টেনে নিচ্ছি, আর এই যে সাইডে দেখতে পাচ্ছেন কিছুটা কাপড় রাখছি, এখান থেকে কিন্তু আমরা কোমরের অংশটি পরবর্তীতে কাটিং করে নেব। দেখুন, এখানে আমি মেজারমেন্ট অনুযায়ী 12 ইঞ্চি পরিমাণ রাখছি। এখানে আমাদের এক ভাঁজে দুপাট করা আছে, আমি যতটুকু ফিতা ধরেছি ততটুকু কিন্তু দুপাট আছে, আর বাকি অংশে যে দাগ কেটে নিচ্ছি সামনের দিকে, এটা কিন্তু এক পাট আছে। দেখুন, এক পাটের অংশটি কাটিং করে নিচ্ছি। এটা থেকে আমাদের কোমরের ফিতার ঘরে যে অংশটি হবে সেটা আমরা করে নেব। দেখতেই পাচ্ছেন এই কাপড়টি কোনোভাবে কোনাকুনি করা চলবে না, শুধু মাঝ থেকে একটা কাটিং করে নিচ্ছি, দুটা পার্ট বের করে নিচ্ছি। ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, একটু স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনারা এই সালোয়ারটি খুব সহজে নিজেই তৈরি করে ফেলতে পারবেন। দেখুন, এভাবে করে আমি কাপড়টিকে কাটিং করে নিচ্ছি। এটা হয়ে গেছে, এটার আর কোনো কাজ নেই। এখন একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে আমাদের সেলাইয়ের সময় এই কাজটি করতে হবে। দেখুন, এভাবে ঠিক হবে। এই তো সমান কাপড়টি মাঝে আছে আর কোনাকুনি কাপড়টি দুপাশে আছে। এখন আমি মাঝের কাপড়টি সরিয়ে নিচ্ছি। কোনাকুনি যে কাপড়টি আছে সেখান থেকে আমি দুটো কাপড় একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সরি, দুটো না, চার পাটি একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখানে হায়ের মাপটি নিয়ে নিচ্ছি 9 ইঞ্চি পরিমাণ। আপনারা চাইলে এর বেশি করে নিতে পারেন, আমি এখানে 9 ইঞ্চি পরিমাণই রাখছি। হায়ের জন্য এখানে একটা দাগ টেনে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন।
এই তো দাগটি, এই দাগ অনুযায়ী আমরা হাইটি কাটিং করে নিব। সেলাইয়ের ভিডিওটি দেখার জন্য আমার চ্যানেলে চোখ রাখুন। দেখুন হাইয়ের মাপটি এখানে আমরা কাটিং করে নিলাম। 6 কলি এই সেলোয়ারটি কিন্তু যারা একটু স্বাস্থ্যবান তাদের জন্য কিন্তু অনেকটা ভালো হয় এই 6 কলি সেলোয়ারটি ইউজ করতে। এটার কাজ শেষ হয়ে গেছে। আমরা এখন কোমরের যে কাপড়টি আছে দেখুন, আগে যে রেখেছিলাম কাটিং করে, এখানে আমি কোমরের অংশটি কাটিং করে নিচ্ছি। দেখুন এক ভাঁজে দুপাট করে নিচ্ছি ছোট কাপড়টিকে। তারপরে কোমরের যে মেজারমেন্ট অনুযায়ী আমরা কাটিং করেছিলাম সেই অনুযায়ী এই ছোট কাপড়টিকেও আমরা এখন সমানভাবে কাটিং করে নিব। দেখুন এখানে আমার কোমরের মাপ আছে 21, 21 দুগুণি 42 ইঞ্চি পরিমাণ। আপনারা চাইলে বেশি পরিমাণেও কিন্তু নিয়ে নিতে পারেন। দেখুন এই যে নিচের কাপড়টা আমরা কাটিং করে নিলাম, এটাকে এখন আবার একটু কাটিং করে নিচ্ছি পাটটি বের করার জন্য। দেখতেই পাচ্ছেন আমাদের কোমরের কাপড়টিও কিন্তু কাটিং করা হয়ে গেছে। আর নিচে যে অংশটা সেলাইয়ের আমরা সেলাই করে থাকি, এই কাপড়টি কিন্তু অনায়াসে আপনারা সেলাই করে নিতে পারবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আবারও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আজ এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।